আপনাদের সহযোগিতা মানে অনেকগুলো টাকা ব্যাংকে থেকে তুলে নিয়ে এসেছি। কেউ ইট দিচ্ছে, কেউ বালি দিচ্ছে, কেউ সিমেন্ট দিচ্ছে। না জানি লেখাপড়া, না জানি কথা গুছিয়ে বলতে, তো হাত জোর করে বলছি, কেউ আমার কথায় দুঃখ নেবেন না। চার থেকে পাঁচ হাজার লোক ফোন করেছে, তা আমার দুটো লোক আমাকে অপছন্দ করেছে আমার কথাবার্তার দিক দিয়ে। আসসালামু আলাইকুম। আমি যে আগে একটা ভিডিও করেছিলাম আমার এই জামে মসজিদ সাঁকড়া গ্রাম, পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, সাঁকড়া গ্রামের। তো ভাইজান আপনারা সহযোগিতার হাত অনেক বাড়িয়ে দিয়েছেন। এই যে আমি অনেক আপনাদের সহযোগিতা মানে অনেকগুলো টাকা আমি ব্যাংকে থেকে তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আপনাদের সহযোগিতা এটা। তো ভাইজান আমার কাজ ঈদের পর আমি আরম্ভ করব। তো এই ভিডিওটা করছি যাতে করে অনেক ভাই বলেছ যে একটু দোয়া করার জন্য, তো আমরাও দোয়া করছি আপনাদের জন্য। আমাদের ইমাম সাহেব দোয়া করবে প্রত্যেক শুক্রবারে আপনাদের জন্য। এই মসজিদের যে মানে আমাদের যা মানে সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিয়েছেন, তাতে করে অনেক জনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কেউ ইট দিচ্ছে, কেউ বালি দিচ্ছে, কেউ সিমেন্ট দিচ্ছে। ইট অলরেডি কেউ পাঠিয়ে দিয়েছে, ইটটাও আপনাদের দেখাবো। তো ভাইজান কিছু টাকা হয়েছে, আর কিছু টাকা হলে আমার এই মসজিদটা কমপ্লিট হয়ে যাবে। মানে দেখো এই দিকটা, এটা প্লাস্টার করবো, প্লাস্টার করে গ্রিলটা লাগাবো এই দিকটা, এই দিকটার এই দিকটা গ্রিল লাগাবো। আর এইটা পুরোটা, এই পুরোটা ভাইজান পুরোটাই ভাঙবো, পুরোটা ভেঙে এটা তুলতে হবে। কেননা এটা ছাদ গান ধরে গেছে, ছাদের মানে খুব অবস্থা খারাপ, দেয়াল টিয়াল সব ভাঙতে হবে, দিয়ে ভালো করে করতে হবে ভাইজানরা। তার সহযোগিতার হাত খুব বাড়িয়ে দিয়েছেন আপনারা, তো আর একটু বাড়িয়ে দেবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মসজিদটা আরো ভালোভাবে যেন করতে পারি। হ্যাঁ, আর মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর মানে সবার ঘর, এই মনে করে শেয়ার টেয়ার করবেন। হ্যাঁ, আমি হচ্ছি গরিবের আনারুল, আপনারা সকলেই চেনেন। হ্যাঁ, আমার ফোন নাম্বার থাকবে একাশি ষোলো ষোলো পঞ্চান্ন পঁচাত্তর, এই নাম্বারে ফোন পে খোলা আছে। যার যেরকম মানে অর্থ আছে সহযোগিতার হাত সকলে বাড়িয়ে দেবেন, আর সকলে ভালো থাকবেন। আর একটা কথা ভাইজানরা, তো আমার কথা অনেকজনা ব্যাখ্যা ধরেছেন যে কথাবার্তা ঠিকঠাক বলা হচ্ছে না। তো আমি ছেলেটাই এরকম, আমি না জানি লেখাপড়া, না জানি কথা গুছিয়ে বলতে। তো আল্লাহ তাআলা যাকে যেরকম সৃষ্টি করেছে, তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না বন্ধুরা। ধরে নেন আমি একটা তুতলা মানুষ, তুতলা মানুষের কথা কিরকম বার হতে পারে। তো হাত জোর করে বলছি, কেউ আমার কথায় দুঃখ নেবেন না। আমার এই আল্লাহর ঘর মসজিদের জন্য সকলে সহযোগিতা করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, এইটাই যথেষ্ট বন্ধুরা। এই দেখুন জামে মসজিদ, সাঁকড়া জামে মসজিদ, আর একবার বলছি, পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, সাঁকড়া গ্রাম। তো আমার কথা অনেক ভুলভাল হয়ে যায়, তা আমার এই আগের একটা ভিডিও ছেড়েছি, ওটা মোটামুটি বারো লাখ লোক দেখেছে। তার মধ্যে ফোন করেছে আমার মোটামুটি চার থেকে পাঁচ হাজার লোক ফোন করেছে। তা আমার দুটো লোক আমাকে অপছন্দ করেছে আমার কথাবার্তার দিক দিয়ে। তা সেটা করুক, তার তিনার পছন্দ না থাকতে পারে, আমার কোনো কষ্ট নাই। তো আপনাদের কাছে বলছি ভাইজান, আমার কথার ব্যাখ্যা ধরলে, ভুল ধরলে ভিডিও করতে পারবো না। আমার আগের ভিডিওগুলো দেখুন, এইভাবেই মানে করা আছে। আমি অসহায় মানুষকে হেল্প ভিডিও বানাই, তার সাথে সাথে আমার গ্রামের মসজিদটা পড়ে আছে বলে একটা ভিডিও বানালাম। আমার ভিডিও রেখে দিয়ে আমি ভিডিও এখন ছাড়তে পারিনি এক সপ্তাহ। তো যাই হোক, আর একটা ভিডিও ছাড়লাম। বন্ধুরা ভালোবেসে সকলে ভিডিওটাকে, যে যে ওই ভিডিওটাকে শেয়ার করেছিলেন সেই সেই ভিডিওটাকে শেয়ার করবে। সকলে ভালো থাকবেন, দিল থেকে সকলকে দোয়া করে দেবো। আমাদের ইমাম সাহেব দোয়া করবে।